আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের আজ সেই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে, প্রিয় ভাইরা, সেদিন আমরা বক্তব্য বলেছিলাম যে বাংলার মাটি থেকে এই ফ্যাসিবাদদের চিরস মূল উৎপাদন করতে হবে, শিকড় উপড়ে ফেলতে হবে। বন্ধুরা আমার, আমরা সেদিন আমাদের নেতাকে পাই নাই, আমরা বিচ্ছিন্ন ছিলাম। এ কারণে বাবু সহ অসংখ্য নেতাকর্মীকে এই ফ্যাসিবাদের দোসররা হত্যা করেছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, এই বড়গ্রামের মাটিতে, এই বনপাড়ার মাটিতে যত ফ্যাসিবাদের কাছে হাতে হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের এই বিচার আমরা নাটোরের মাটিতে ইনশাআল্লাহ আমরা করতে চাই। এ কারণে প্রত্যেকটি নেতা কর্মীকে আমরা সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ থাকেন।